কাঞ্জুসি করছে খাবার নিয়ে, ওকে ভাজা। দেখো পকোড়িগুলো, কারেন্টটাও চলে গেল।
দেখো বাদাম নিয়ে আসলাম মার্কেট থেকে, মার্কেট গেছিলাম, বাদাম ভাজা বাদাম নিয়ে আসলাম।
चले आना
বাদাম খাবেন দাদা কাঁচা বাদাম।
चले आना चले आना
তারপরে পেয়ারা নিয়ে আসলাম, এই যেগুলো পেয়ারা,
चले आना, तुम कृष्ण रूप में आना, तुम कृष्ण रूप में आना।
অ্যাপেল নিয়ে আসলাম, আর চালের বস্তা নিয়ে আসলাম। দেখা তো চালের বস্তাটা লাইট জ্বালায় কই ওগুলো যা।
राधा साथ लेके मुरली हाथ लेके, राधा साथ लेके, मुरली हाथ लेके चले आना, प्रभु जी चले आना, चले आना।
आप क्या बोला?
পেয়ারা কেটে দিল, যে পেয়ারা খাচ্ছি এখন। একটা পেয়ারা কেটে দিল, ও নিয়ে আসলো, ও খাচ্ছে, আমাকেও দিল। চলো পেয়ারাটা খেয়ে নিই, লবণ দিয়ে।
Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন কত ভালোবাসা জেগে গেছে, একটু পেয়ারা কেটে দিচ্ছে। আমি মোবাইলটা এখানে বসে বসে চালাচ্ছিলাম, ও বলছে একটু পেয়ারা খেয়ে নাও। তো আমি কি কোনোদিনও পারবো না ইউটিউবে সাকসেস হতে? তোমরাই বলো বন্ধুরা, কোনো দিন আমি কি ইউটিউবে সাকসেস হতে পারবো না? তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, একটুখানি তোমাদের ভালোবাসা দাও প্লিজ, পাশে থেকো।
এই যে মরিচগুলো নিয়েছি না, এই বড় বড়, এগুলোর পকোড়ি করবো। এখানে কপি ডাঁটা চচ্চড়ি করে রেখে দিয়েছি, আর কপি ফুলকপি এগুলো না আগে সিদ্ধ করে নেওয়া যেত, তো সিদ্ধ করে আমি নেইনি, আজকে এরকম করে ভাজবো। গরমই হয় এই তেলটা, জালটা কম।
হুম, হলুদ দিল না।
আগে।
পকোড়িগুলো ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে আমি একটা কথা বলি, আমি বলে কোনো দিনও পারবো না ইউটিউবে সাকসেস হতে। আমার এই খাটনি, এই পরিশ্রম সব বেকার হয়ে যাবে। সত্যি কি তাই? তোমরাই বলো বন্ধুরা, সত্যি আমি কি তাই কোনো দিনও পারবো না? তোমরা কি আমাকে এভাবে সাপোর্ট করবে না, ভালোবাসা দিবে না? প্লিজ তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা প্লিজ। তো পকোড়ি কে কে খাবে চলে আসো। আমার মনটা ভীষণ খারাপ, কারণ মানে অনেক কিছু কথা শুনতে হচ্ছে ইউটিউবে এসে, মানে প্রচণ্ড কথা আমাকে শুনতে হয়।
আমি এখন বানাচ্ছি মরিচ পকোড়ি। এই যে লম্বা লম্বা মরিচগুলো আছে না, ওই লম্বা লম্বা মরিচের পকোড়ি। দেখো পকোড়িগুলো, কারেন্টটাও চলে গেল।
তোমরা একটুখানি সাপোর্ট করো, একটুখানি ভালোবাসা দাও প্লিজ বন্ধুরা। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমি, তোমাদের আশায় আমি ভিডিও ছাড়ি। একটা ইউটিউবে আসা মানে জানো অনেক কিছু কথা, ভালো মন্দ অনেক কিছু কথা শুনতে হয় সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে, তাই না? তো তাও কথা শুনেও আমি তবুও ভিডিও দিচ্ছি, ভিডিও করছি একমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। আমি অনেক সত্যি বলছি, আমার মানসিক দিক দিয়ে আমি ভেঙে পড়ে গেছি। অনেক অনেক ভিডিও ছেড়েছি, এর আগেও আমার একটা চ্যানেল ছিল, কিন্তু কি বলতো আমি ওই চ্যানেলে কোনো সাকসেস হতে পারিনি। প্লিজ তোমরা যদি একটুখানি সাপোর্ট করো তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। দেখো দিনকার দিন আমি এত কথা শুনছি, ভিডিওগুলো কিন্তু daily মানে প্রত্যেক দিন আপলোড দিচ্ছি, প্রত্যেক দিন কাজ করছি। তোমরা কি জানো যে আমাদের ভিডিও করা নিয়ে প্রত্যেক দিন কতটা ঝামেলা লেগে যায় মানুষের? আমি একটু কোয়ার্টারে আছি বলে অত লোক জানে না, কিন্তু গ্রামে যদি থাকতাম তাহলে তো জানোই গ্রামে থেকে ভিডিও করাটা কত কতটা হার্ড।
মরিচ পকোড়া।
তোমরা এর আগে দেখেছিলা যে গ্রামের বাড়িতে যখন গেছিলাম তখন আমি ভিডিও করেছি, টুকটাক করেছি, কিন্তু এরপরেও যাব তো সেগুলোও দেখাবো। কিন্তু তোমাদের যে যেরকম তোমরা ভালোবাসা দিচ্ছ, আমি কোনো দিন ভিডিও দিতে থামিনি, রোজ রোজ ভিডিও দিচ্ছি। আমি জানি যে তোমরা আমাকে যেটুকুই ভালোবাসা দিচ্ছ তাতে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। তোমরা আরও আমাকে বেশি বেশি ভালোবাসা দাও, পাশে থেকো। আমি যতই ঝড়ঝাপটা হোক।
সারাদিন আজকে কোনো ব্লগ করিনি, এরকম করে দিনটা পার করলাম। ওয়েদার খুব খারাপ, ঠান্ডা ঠান্ডা। এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম, টিভি দেখছিলাম, সিরিয়াল দেখছিলাম, আর লাইটটা এত ডিস্টার্ব করছে কি বলবো, প্রচণ্ড লাইটের ডিস্টার্ব, মানে কারেন্টটা বারবার যাচ্ছে। তো কম্বলের ভিতরে যে শুয়েছিলাম, দেখো কম্বল, মানে এখানে এত ঠান্ডা পড়ে গেছে কি বলবো। তো চলো, আমাকে চা করতে বলছে, তো চা করবো। এখন ঠান্ডার দিনে একটু চা টা খেলে ভালোই লাগে। পর্দাগুলো দেওয়া আছে তো পর্দাগুলো একটু করে সরিয়ে দিলাম, যে পর্দাগুলো বেঁধে রেখেছি। আর ওয়েদার এত খারাপ কি বলবো, এখন বাজে সাড়ে চারটার মতন, বাইরে দেখো আর খুব ঠান্ডা পড়ে গেছে এখন, এত ঠান্ডা পড়ে গেছে কি বলবো। কম্বলের ভিতরে ঢুকেছিলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। সেই খাওয়া দাওয়া হয়েছিল একটা সময়, মেয়েকে নিতেও যায়নি, মেয়েকে নিতে আমার বোন গেছিলো, তো ও নিয়ে আসলো, ও নিয়ে আসে ওদেরকে খাওয়া দিল। চলো তোমাদের বাইরে দেখি কি হাওয়া উঠছে, সবাই লম্বা জামা পরে নিয়েছে।
দেখো এই ফোর হুইলারটা আছে না, এই যে সেকেন্ড ফোর হুইলারটা, ফার্স্ট সেকেন্ড, এই ফোর হুইলারটা নিয়ে যাবে। ওই যে ওখানে একটা ছেলে আছে, ছোট বাচ্চা ছেলে, ওর বাবা যাবে, তো ওর বাবা ওকে নিয়ে যাবে না, তো ওর বাবা লুকায় লুকায় এসেছিলো। দেখো ছেলেটা আসছে, ছোট্ট বাচ্চাটা দৌড়ে দৌড়ে আসছে। তো ও ওই দেখো টের পেয়ে গেছে, দেখেছো ওই যে চলে আসলো ছোট্ট বাচ্চাটা।
ওটাকেই ভিডিও বানানো শুরু করেছে।
গাড়িটাতে দেখো বসেও গেল বাচ্চাটা, কত চালাক। আর ওর বাবা কত চালাক, লুকায় লুকায় এসেছিলো গাড়িটাতে যাচ্ছে এখন। আর ছেলেটাকে বুঝালো, বাচ্চা ছেলেটাকে দেখো ওর বাবা চুপ চুপ করে এসেছিলো, পিছু পিছাচ্ছে পিছাচ্ছে। দুধ চিরা খাচ্ছি, চা বসিয়ে দিয়েছি।
ভালো লাগছে না দুধ দিয়েছিলাম,
কত খেয়েছি আমরা বাড়িতে, দুধ চিরাই তো খাই।
আর জলটা দিয়ে ধুয়ে দিতে হতো, তাহলে অতক্ষণে দুধ চুষতো না।
বলতে চাইছিলাম যতই ঝড়ঝাপটা হোক না কেন আমি ভিডিও দেওয়া ছাড়বো না। আমার ভিডিও ভিডিও করা নিয়ে মোবাইলটা ভাঙবে ভাঙবে কতবার আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া। আজকে যে আমি এডিটিং করছি, কালকে রাত্রেও আমি এডিটিং করতে পারিনি, এই কারণে পারিনি, কালকে আমাদের দুজনের মধ্যে এত ঝামেলা হয়েছিল। আমাদের অযোধ্যা ঘুরতে যাওয়ার কথা, সেটাই কথা বলছিলাম, তার জন্য আমার সঙ্গে এত ঝামেলা হচ্ছে। অযোধ্যা ঘুরতে নিয়ে মানে যে যে কোনো জায়গায় প্ল্যানিং করে রাখবো না, ও নিয়ে যাওয়াতে এত ঝামেলা করে আমি বুঝতে পারি না। বাড়িতে যাওয়ার আগের থেকেই এটা চিন্তা ভাবনা করে রেখেছি। ওই যে আমরা দু তিন মাস আগের থেকে যে কোনো প্ল্যানিং করি না, ওই প্ল্যানিংটা আমাদের সাকসেস হয় না। এটা আগের থেকে আমাদের যে নতুন বাড়িটা দিয়েছিলাম, নতুন বাড়িও কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে মানে দিমাগে চলে আসলো, হঠাৎ করে দিয়ে দিলাম। সেরকম মানে অযোধ্যা যাওয়ার কথাটা তিন মাস আগে থেকেই বলেছিলাম, এখন বলছে টিকিট নেই। কালকে রাত্রে আমাদের দুজনের মধ্যে এত মানে ই হয়েছিল, বলছে এখন টিকিট নেই। সত্যি বলছি, কেন যে ও না পুণ্যের জায়গায় কোনো দিন যেতে পারে না, পুণ্যের জায়গায় কোনো দিন ও সাকসেস হয় না। আমি যেতে চাইলেও ও যেতে পারে না, কেন জানি মানে ওর মানে মানে যে কোনো ধর্মের জায়গায় যাওয়া সবারই একটু ভাগ্যর দরকার লাগে, তাই না? এর আগেও সেই বিয়ে হয়ে বাচ্চা হওয়ার পর আমরা দেওঘরে যেতে চাইছিলাম, টিকিট করেও যেতে পারিনি। মানে বলে না যে ধর্মের স্থানে যাওয়া সেটা ভাগ্যের দরকার। তো অযোধ্যা যাওয়ার কথাটাও এর আগে বলেছিলাম, এখন বলছে মানে অনেক কিছু কথা বাহানা বলছে, পয়সা নেই, টিকিট পাওয়া যায় না, মানে এই ধরনের কথাগুলো। তো তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো বন্ধুরা। আমি দেখো অনেক কষ্টের মাঝেও তোমাদেরকে ভিডিও দেই, ভিডিও দেওয়ার চেষ্টা করি, কখনো মানে ই করি না। যত আমি শরীর খারাপ হোক কী হোক, আমি কিন্তু রেগুলার তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
क्यों कर रहे हो ऐसा? क्यों कर रहे हो? क्यों कर रहे हो? देखो इसका ऐसे क्लिप लगा लो, देखने में अच्छा होगी।
यहाँ ताजमहल भी लगा दो।
नहीं लगाऊंगी मैं।
ठीक है, यहाँ ऊपर में लगा दो ताजमहल।
तुम्हारा ड्राइंग में लगा दो।
क्यों? अभी हटो हटो।
मेरा ड्राइंग में क्यों आती हो मेरा ड्राइंग में खराब करने के लिए?
একটা ডিম ভাজা করে খেলাম, আবার রাগ করে দুইটা ডিম ভাজা করছি। দেখো কাঞ্জুসি করছে খাবার নিয়ে, ওকে ভাজা করে দিলাম একটা ডিম, একটা ডিমে বলেও খেতে পারবে না। তো তুই কাঞ্জুসি কর, দেখছি ওই পাশটা হবেই না, ভিতরে কাঁচা কাঁচা থাকবে।
আরে হয়ে যাবে, আমি জানি হয়ে যাবে, কাঁচা কাঁচা থাকবে না, পুরো হিট হয়ে আসবে। এটাই তো ট্যালেন্ট।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে দিদি দুটা আমাকে কমেন্ট করছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে আমাকে সাপোর্ট করে যাও প্লিজ, আর এভাবে পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি রেগুলার ভিডিও দিব, তোমরা আমাকে একটুখানি ভালোবাসা দাও please.
নীলাক্ষী খাবি? আয় আয় রিমু খাবি, আয়। আচ্ছা আচ্ছা বলা হ্যাঁ।
Bye bye, good night সবাইকে।
মন ভরে নি আর কান দিয়ে ফেসার ফেসার করে তোর জন্য কিছু খালুনি। তখন মানা।